আরে, খেলা ঠেলা মেরে দেখি।
এটা লাগতেই পারে।
দাঁড়া, দাঁড়া, সর, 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 সামনে দিস না। দেখো না। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তোর তো 3 সেকেন্ডের পুরো দিলে তোমার হইতো না।
এত আর বাজার দরে ব্যস্ত না। আরো কমায় আসবো।
খালি মহাদেব, খালি মহাদেব আশ্রমটা পারছে না।
সিঙ্গেল, সিঙ্গেল লইল।
তো 11 তারিখ আমাদের কাছে খবর আসে যে সোনাতলা কালী মন্দিরে চুরি হচ্ছে। এরপর দুই তিন জায়গা থেকেও last 2 days আমরা খবর পাই যে খোয়াই শহরে কিছু কিছু জায়গায় চুরি হচ্ছে। তো under the leadership of OC Khowai আমরা একটা টিম ফর্ম করি and within 2 days আমরা চোরকে ধরতে সক্ষম হই এবং we have recovered the items within 2 days. আর কিছু আইটেমস চোর আগরতলা সেন্ড করেছে, তো সেটাও আমরা ট্রেস করে নিয়ে আসছি। And to my Khowai people, I want to say that ওরা নিশ্চিন্তে থাকে, যাতে আমরা আবার টিম ফরমেশন করেছি, যাতে রাত্রেবেলা আমাদের যে সিকিউরিটি স্টাফস আছে, ওদেরকে আরও সতর্ক করা হয়েছে। বাজার কমিটির যে মেম্বার্স, ওদের সাথেও কথা হয়েছে, যাতে খোয়াই শহরে নজরদারি করার জন্য। এবং ভেরি সুন আমরা আরও কিছু আইটেমস রিকভার করে আপনাদের সঙ্গে ধরে তুলব।
যাকে ধরলেন স্যার, গ্রেপ্তার হয়ে, তার নাম?
তার নাম, ওনাকে আমরা ওই কার্গিল টিলা থেকে ধরা হয়েছে। নামটা বলো।
রাজু সাঁওতাল।
সাঁওতাল, রাজু সাঁওতাল।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.